আমরা যখন ছোট ছিলাম তখন মানে পাখির ডাক এর থেকেও যেন বেশি শুনতাম, তখন গাছপালাও আরও বেশি ছিল। এখন তো প্রচুর গাছপালা দেখছো, এর থেকেও বেশি ছিল। তো তখন এই পাখির ডাক কানে তেমন কিছু বিশেষ কিছু প্রভাব ফেলতো না, মনে বিশেষ কিছু প্রভাব ফেলতো না। রোজ রোজ যদি মাছ মাংস খাওয়া যায় তার টেস্টটা কি ভালো লাগে? তো সেরকম হয়েছে, রোজ রোজ সেই সময় এই সমস্ত পাখির ডাক শুনতাম, তো এমন বিশেষ কিছু মনেও প্রভাব ফেলতো না, কানেও প্রভাব ফেলতো না। কিন্তু এখন তো আমাদেরও আমাদের বাড়িতে তাও কিছু শোনা যায়, তবে এতটা তো শোনা যায় না। সকালবেলা এসে এইখানটায় বসে থাকলে এই বটগাছের ফল খায়, আর প্রচুর পাখি আসে এখানে সকালবেলা সন্ধেবেলা। ছিলাম কালকে পুকুরে স্নান করেছিলাম, আজকেও করব। আর রিতমাকে নিয়ে এসেছিলাম একটু সাঁতার শেখাতে। রিতমা তো বেশ কয়েকদিন আগে এসছে। রিতমা ওর বাবা বলছে এই দেখ বাড়ি আসার আগে যেন সাঁতার শিখে বাড়ি আসা হয়। তো ওই একটু হাত পা দাপাতে শিখেছে, মোটে কিছু পারতো না সেটুকুই শিখেছে। সাঁতার শেখা কি এত সহজ? এক সপ্তাহের মধ্যে সাঁতার কাটা শিখে যাবে? অন্তত মাসখানেক সময় তো লাগেই। আমি না থাকলে ও সাঁতার কাটা শিখবে না, কেননা ও কথা শুনবে না, এরকমভাবে পা দাপাতে হয়, এরকম করতে হয়। রিতমার প্রচণ্ড ভয়। তোমরা বুঝতে পারছো কি জানি না, এ কদিনে কিন্তু আমি মোটা হয়ে গেছি, মুখটুকগুলো একটু গোল গোল হয়ে গেছে। এখানে আসলে না মিষ্টিটা বেশি খাওয়া হয়ে যায়, এদিকের মিষ্টিটা ভালো, তো ভাবি ওদিকে গিয়ে তো অত মিষ্টি খাবো না, বাড়িতে মিষ্টি খুবই কম খাওয়া হয় এখন, আগে যাও খেতাম এখন আরও কমিয়ে দিয়েছি। হ্যাঁ, তো এখানে যে কদিন আছে একটু বেশি করে মিষ্টি খাই, তারপর বাড়ি গিয়ে যত কন্ট্রোল টন্ট্রোল সব হবে।
এখন প্রায় সাড়ে আটটা বাজতে যায়। এখন টিফিনে বানাচ্ছি চাউমিন। আর চাউমিনটা দু তিন রকমভাবে বানানো হবে। তো বানাচ্ছি যখন ভাবলাম দিদার জন্য একটু বানাই, মামিমাও বললো দিদার জন্যে বানা। পেঁয়াজ ছাড়া ডিম ছাড়া দিদার জন্য শুধু চাউ মানে ফ্রাই করে তাতে একটু জিরে গুঁড়ো দিয়েছি, দিয়ে এটা হলো দিদার জন্য। আর মামিমা ডিম খায় না, শুধু ডিম না, মাছ মাংস এই সমস্ত খায় না, শুধু পেঁয়াজ রসুনটা খায়। তো মামিমার জন্য ডিম ছাড়া বানিয়েছি, তারপরে ডিমের ভুজিয়াটা আলাদা করে ভেজেছিলাম, আমরা যখন খেয়েছি তখন মিশিয়ে নিয়েছি। আর এটা হলো মামাদের কাঠের রান্নাঘর, ওই পাশেরটা উনান তো দেখলেই। আর যেহেতু কাঠের রান্নাঘর সেজন্য এই সমস্ত দেয়াল টেয়ালগুলো কালো হয়ে গেছে, কালি ওঠে না কাঠের রান্না করলে। তো আলাদা আলাদাভাবে এইভাবে চাউ করতে আমি একদম হাঁপিয়ে গেছি। আর রান্নাঘরে ঢুকলে না আমার প্রচণ্ড ভয় করে, মানে নিরামিষ থালা বাসন আছে আলাদা, হাঁড়ি কড়াই সব আলাদা, মশলার কৌটো আলাদা, এমনকি ধরার যে ন্যাতাটা থাকে সেটাও পর্যন্ত, কড়াই ধরার ন্যাতাটাও আলাদা। মানে আমি গুলিয়ে ফেলি কোনটা নিরামিষ কোনটা আমিষ, কোনটা দিয়ে কড়াই ধরবো কোনটা দিয়ে ধরবো না, মানে আমি ভয়ে ভয়ে থাকি সবসময়। তবু চেষ্টা করি তার মধ্যে মনে রাখার, গুলিয়ে যাই, এক দুদিন থাকি তো ওই জন্য মনে থাকে না খুব একটা। যাই হোক, চাউ হয়ে গেছে। এখন রিতমা তো এসে বারবার বলছে মা কত দূর কত দূর, হাসি প্রায় হয়ে এসছে।
রিজু তো ছোট মামাদের ওখানে গেছে, সেই মামার স্কুটি আনা হয়েছিল না, ওই দিতে গেছে, ও আর এখনই আসেনি এখনো।
এ যায়নি কি? ও একটু যাবো যাবো করে, তা ও হ্যাঁ।
রিজু না, রিজু গেছে ওই অর্ঘর বাইকে পিছন দিকে চাকা ভালো না, দুজন মেয়ে চালানো যাবে না।
তো কালকে কি করছিল একটু যাওয়ার জন্য।
আর ওর গেলে এমনি ভাল লাগতো না, আমাদের তিষ্ঠতে দিত না।
ও পিয়ালি, মাইমার দেখি দেবো সব থালা থালা তো।
বলো। আমি তুলে দিচ্ছি, সমস্ত বাটি ফাটি আছে, চামচ একটা হচ্ছে ডিম ছাড়া
হাফ সাধু একটা পুরো সাধু।
না, হ্যাঁ পুরো একজন হাফ সাধু, একজনের জন্য শুধু ওই একটু জিরে গুঁড়ো দিয়ে ভেজেছি, আর এমনি
করকম করেছিস তাই?
তিন রকম শোনো, আর এমনি করেছি চাউমিন ভেজেছি, আর আলাদা আর একটা বাটিতে শুধু ডিম ভেজে রেখেছি।
কোন জায়গায় গেলে আর খাওয়া হয় না এই সমস্ত না খেলি বল।
হ্যাঁ সে না, তাও তুমি যে পর্যন্ত আছো তাও মোটামুটি যে মাছের হাঁড়ি কড়াইতে খাও, পেঁয়াজ রসুন টসুন খাও এই পর্যন্ত।
হ্যাঁ
দিদার মতন হয়ে গেলে তখন আরও সমস্যা।
সমস্যা, তখন তোমার কোন জায়গায় যাবো না,
দিদার মতন যখন বড় সাধু হয়ে যাবে মাইমার কোথাও যাবে না, তাই বলছি।
অত দূর যাবো কিনা তাই ভাবছি।
না না অত দূর যেও না, প্রাণী হত্যা করো করবো না, খাবো না, ঠিক আছে এই পর্যন্ত।
ওই দিদা দিদার দিদার মতো।
কাস্টমার এসে বসে আছে, কিন্তু দোকানদার এখনও পর্যন্ত প্লেট সাজিয়ে উঠতে পারলো না। একটু টাইম লাগছে, সব কিছু দিয়ে দিয়ে সাজাতে হচ্ছে তো। এদিক সেদিক বাসন রাখা কেন বলো তো, মানে ভাগে ভাগে বাসন রাখা আছে, এদিকে নিরামিষ, এদিকে আমিষ, ঝুড়িরও ভাগ আছে, বটিরও ভাগ আছে, অনেক কিছুর ভাগ আছে। আর আমি তো রান্নাঘরে ঢুকলে ভয়ে ভয়েই থাকি। আজ আবার মাছ কাটতে বসে গেছি। মামাকে বলেছি, মামা বাজার থেকে একদম মাছ টাছ আনবে না, পুকুর থেকে মাছ ধরো। বাজার থেকে তো সবসময় কিনেই খাচ্ছি, আর পুকুরের মাছের স্বাদ আলাদা, এটা বলতেই হবে। আর তেমন যে খুব খাবার টাবার দেয় তেমন কিন্তু না, মাঝে মধ্যে একটু ম্যাশ ট্যাশ দেয়, মাছের টেস্ট একদমই আলাদা। আর পুকুরের তেলাপিয়ার যে কী স্বাদ সে কী বলবো। তো সেই জন্য মামা রোজ রোজই পুকুর থেকে মাছ ধরছে আর আমি কাটছি। তো এখন রিতমা ক্যামেরাটা ধরেছে, কি রিতমা না মাঝে মধ্যে একটু ক্যামেরা ট্যামেরা ধরে, আমাকে হেল্প করতে যায়, কিন্তু মানে ও বুঝতে পারে না কোন অ্যাঙ্গেল থেকে কীভাবে ধরলে মানে ভালো লাগবে। কখন এই সমস্ত করেছে কে জানে। দেখো রিতমা, রিতমার মামার কাণ্ড। এখন সন্ধে হয়ে গেছে আর আমরা টিফিন টিফিন করছি। আর এই মোমেন্টটা ছিল সবথেকে ভালো মোমেন্ট, সবাই মিলে এক জায়গায় বসে মানে টিফিন করতে করতে প্রচুর গল্পগুজব হয়েছে। আর না এদিন আমি মোমো বানিয়েছিলাম, জঘন্য মোমো। আমি যে কদিন মোমো বানিয়েছি ওই দিনের মোমোটা ছিল সবথেকে জঘন্য মোমো, মানে বানিয়েও লজ্জায় পড়ে গেছি জানো না। তো সবাই মিলে প্রচুর প্রচুর গল্প করেছি। আর কাল ভোরবেলা আমরা বাড়ি চলে আসবো, মানে আমরা বাপের বাড়ি থেকে আসলে বেশিরভাগ ভোরবেলা বেরোই, তাহলে ভিড়ভাট্টা কম থাকে। আর এই গরমের সময় তো ভোর ভোর বেরোলে মানে কষ্টটাও কম হবে। এখান থেকে একটা অটো রিজার্ভ করে নিয়ে একদম বসিরহাট স্টেশনে গিয়ে নামিয়ে দেয়। আজকের মতন টাটা, দেখা হচ্ছে বাড়িতে গিয়ে একটা নতুন ব্লগের সঙ্গে।